যখন তিনি কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন এই দোয়া পাঠ করে শেষ করতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হাদিসটা কোথায় আছে? তাবারানি কাবির 10140 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? তাহলে কোরআনটা যে আপনি তেলাওয়াত করে শেষ করবেন তখন আপনাকে এই দোয়া বলতে হবে, না হলে তোমার মুফাসসির সাহেব বলছে সাদাকাল্লাহুল আযীম, আপনি জিজ্ঞাসা করেন মুফাসসির সাহেব দোয়াটা কোথায় আছে? বুঝেননি কথা? হ্যাঁ, বুঝতে পেরেছেন? তাহলে কোরআন যে তেলাওয়াত শেষ করব ওখানেও আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া বলেছেন আপনাকে ওই দোয়া বলতে হবে। এক হাফেজ সাহেব বলছে যে হুজুর দোয়া তো ভালোই, সাদাকাল্লাহুল আজিম, এতে আবার দোষের কি? সাদাকাল্লাহুল আজিম মানে উঁচু আল্লাহর কথা সত্য, সমুচ্চ সুমহান যিনি তার কথা কি সত্য। তো কোরআন হাদিস তো সত্য, আর আমরা তো সেটাই সাদাকাল্লাহুল আজিম বলি। তা আমি বললাম হাফেজ সাহেব আপনার বুঝ অনুযায়ী তো ধর্ম চলবে না, আপনার ভালো অনুযায়ী তো দোয়া চলবে না। দোয়া তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন একটা, সেটাই বলতে হবে নাকি? আপনার ভালো অনুযায়ী তো হবে না। আপনার ভালো অনুযায়ী আপনার যুক্তিতে যদি চলি তাহলে কোরআন হাদিসের অনেকটাই কেমন জানি মনে হবে। কেমন? আচ্ছা, আমরা অজু করার সময় কি কি ধুয়ে অজু করি? হাত, চক্ষু, মাথা মাসা। কিন্তু অজু ভাঙে কি কারণে? অজু ভাঙলো কি কোন দিক দিয়ে, আর আপনি অজুতে ধৌত করলেন কোন দিক দিয়ে, মিললো? আচ্ছা, মাসা করার সময় কি মাসা করেন, পায়ের নিচে না উপরে? মাটি ভরে কোথায়, ময়লা ভরে কোথায়? এটা হলো, বুঝেননি কথা? হ্যাঁ, রাসূল বলছেন যে কেউ যদি সূরা ইখলাস একবার পড়ে তাহলে 10 পারা খতমের, হাদিস কি নাই? হ্যাঁ, কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে কয় নাকি? 10 নাকি। তাহলে আমার বুঝ দেখেন, নিজের বুঝ অনুযায়ী ভালোই হচ্ছে, নিজের বুঝ অনুযায়ী ধর্ম চলবে না। নিজের বুঝ অনুযায়ী মানে আলী রাদিয়াল্লাহু আনহু এটাই বলছেন যে মানুষের বুঝ অনুযায়ী যদি ধর্ম চলতো তাহলে পায়ের নিচে মাসা করতো মানুষ, কিন্তু কোথায় করা লাগে? এটার বিধান কে দিয়েছেন? আল্লাহ। আমাদের বুঝ অনুযায়ী ধর্ম চলবে না, বুঝেননি কথা? কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে কয় নাকি? 10 নাকি। সূরা ইখলাস একবার পড়লে কত নাকি? 10 পারার সমান নাকি। তো টয়লেটে ঢোকার সময় কি আমার কাজ লেগেছে দোয়া পড়ার? আচ্ছা, টয়লেটে ঢোকার সময় দোয়া পড়লে এক নেকিও হবে, এরকম হাদিস আছে? বুঝেননি মনে হয় কথা। ওটা শরীয়ত মানা হলো, আর শয়তানের প্ররোচনা থেকে বাঁচার একটা মাধ্যম, কিন্তু নেকি হবে এরকম হাদিস আছে?
তাহলে এই দোয়াটা পড়বো না, ভালো লাগছে না। আমি টয়লেটে ঢোকার সময় তো সূরা ইখলাস একবার পড়বো। হ্যাঁ, তাহলে কোরআন খতমের কি হবে? তাহলে আমার বুঝ অনুযায়ী এটাই ভালো নাকি? তাহলে আমার বুঝ অনুযায়ী চলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? ও বলছে সাদাকাল্লাহ লাজিম, এটা তো ভালোই কথা। তা আমি বললাম আপনার কাছে বউ ডাক ভালো না মা ডাক ভালো? তো বলছো মা। তাহলে এখন বাড়িতে বউকে মা ডাকো গিয়ে যাও। বুঝেননি কথা? যেখানে যেটা সেখানে সেটা লাগাতে হবে। শরীয়ত তৈরি করার বিধান আপনাকে কে দিল? বুঝেননি কথা? আচ্ছা দেখেন, তিরমিজি 3394 নম্বর হাদিস, কত?
3394।
আবুজার গিফারিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাচ্ছেন। কি শিখাচ্ছেন? ঘুমানোর দোয়া শিখাচ্ছেন। ঘুমানোর দোয়া অনেক আছে, একটা আল্লাহুম্মা বিসমিকা আমুত, এটা নাই। আচ্ছা, আর একটা শিখাচ্ছেন তিনি, এই বলছে আবুজার ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, তুমি যখন ঘুমাতে যাবে তখন এই দোয়াটা বলো কি? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যাহরি ইলাইকা রাগবাতু ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা আমান ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা পড়ে ঘুমিও। যদি এই দোয়াটা পড়ে ঘুমিয়ে যাও, যদি মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যদি আবার সকালে জীবিত হয়ে উঠো তাহলে তুমি কল্যাণের উপরে উঠবে। এখন আবুজার মাতবাড়ি করে ও আর একটা যোগ করেছে, আমাংতুবি নাবিকা বলতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মাতবাড়ি করে বলছে আমাংতুবি রসুলিকা। কি আমাংতুবি মানে নবীদের চেয়ে রসুলের মর্যাদা কি একটু বেশি না? হ্যাঁ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখালেন, এই আমাংতুবি নাবিকা বলো, ও কি মারে দিছে ওখানে? হ্যাঁ, রসুলিকা। আবুজার বলছেন ফাতানা ইয়াদাহু ফি সাদরি, আমি যখন এই নাবিকার জায়গাতে আমি নিজে নিজে রসুলিকা লাগালাম, তিনি হাত দিয়ে একটা ঘুষি মেরে দিলেন আমার বুকে। কে ঘুষি মারলেন?
রাসুল রাসুল
কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন ঘুষি মারলেন? হ্যাঁ, বুঝে না কেন ঘুষি মারলেন?
চেঞ্জ করলো,
দোয়াটা কি করেছে?
চেঞ্জ করলো।
পরিবর্তন করেছে। আর তোমার হুজুর দোয়া পরিবর্তন না, একবার টোটালি বানিয়েছে তোমার হুজুর। তাহলে উমর রাদিয়াল্লাহু আনহু যদি বেঁচে থাকতো তাহলে আর ঘুষিতে কাম হতো না, বলতো জেলখানায় বন্দি করো। বোঝেননি কথা?
শরীয়ত আপনি বুঝতে পারেননি। তো আমি যাক, ব্যাখ্যা হয়ে যাচ্ছে অনেক। আপনি যা কিছু করবেন সেখানে কার বিধান আছে? আবার একটু রিপিট করি, জুতা পায়ে দিবেন ওখানে কার বিধান? পেশাব করবেন, ঘুমাবেন, খাবেন, পোশাক গায়ে দিবেন, সবখানে কার বিধান আছে? সালাত আদায় করলেন কার বিধানে? হজ করলেন কার বিধানে? কখন মুজদালিফায় যেতে হবে, আরাফায় যেতে হবে, কখন জামরায় পাথর নিক্ষেপ করতে হবে, এটা কার বিধান? আল্লাহর। সব কার বিধানে করছেন? সব কার বিধানে? তাহলে সালাত আদায় করলেন আল্লাহর বিধানে, সালাত আদায় করেন কার বিধানে? সিয়াম পালন করেন কার বিধানে? হজ করেন কার বিধানে? ভাত খান কার বিধানে? ঘুমান কার বিধানে? পেশাব পায়খানা করেন কার বিধানে? এই যুবক বলো তো, তোমার নেতা রাজনীতি করে কার বিধানে? হ্যাঁ বলো বলো। হ্যাঁ, মানে তোমার নেতা শুধু মনে করেছে, মানে মানুষ মুসলমান শুধু মনে করেছে সালাত সিয়াম শুধু ইসলাম, ইসলাম মানে এবাদাত মানে শুধু সালাত সিয়াম করা, আর টাকা থাকলে হজ করা, টাকা থাকলে মসজিদ নির্মাণ করা। কিন্তু ব্যবসা আমার মতো করে করব, অর্থনীতি আমার মতো করে চালাবো, সমাজনীতি আমার মতো করে চালাবো, শিক্ষানীতি আমার মতো করে চালাবো, রাজনীতি আমার মতো করে চালাবো। তোমার নেতা মুসলিম নয়, তোমার নেতা মুশরিক, মুনাফিক, ফাসিক, জালেম। তোমার নেতা ধর্ম বুঝেনি, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে, তোমার নেতাকে এখন ধর্ম শিখায়। আসো দেখো, সালাত আদায় করতে হবে কার বিধানে? আল্লাহর। তো যেই আল্লাহ সালাতের বিধান দিল, ওই আল্লাহ রাজনীতির বিধান কি দেননি? হ্যাঁ, রাজনীতি হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। কি আল্লাহ বলছেন? আল্লাহ রাজনীতি শেখাচ্ছেন মানুষকে। দেখেন এই যে সূরা মায়েদা 39 49 নম্বর আয়াত, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিচার ফয়সালা করেন কোরআন হাদিস দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। এটা আল্লাহ বলছেন। এরপর আল্লাহ বলছেন সূরা শুরা 42 নম্বর সূরা 21 নম্বর আয়াত, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন। কি ব্যাপার, ওদের কি বড় বড় নেতা আছে নাকি যারা নিজেরা আইন তৈরি করেছে? মালাম ইয়াযাম বিহিল্লাহ, কি ব্যাপার, আমি তো তাদেরকে অনুমতি দিইনি। এ কথা কে বলছেন? আল্লাহ। আচ্ছা কি ব্যাপার, তারা কি এই এমন বড় বড় লিডার হয়ে গেল, নেতা হয়ে গেল নাকি যে তারা নিজেরা আইন তৈরি করবে? ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, যদি আমি আল্লাহ বিচার মাঠ না রাখতাম তাহলে নেতাদেরকে নগদ আমি পিষে মেরে দিতাম। যেহেতু বিচার মাঠ আছে আমি বিচার করব, কিন্তু তারপরেও আল্লাহ জালেমদেরকে ধরলে আর কি করেন না, ছাড়েন না। বুঝেননি কথা? আচ্ছা, যালিমিনা লাহুম আযাবুন আলীম, এই জালেমদের জন্য শাস্তি, যারা কোরআন হাদিসের বাইরে বিচার করবে এরা হলো জালেম, এদের জন্য আল্লাহ বলছেন শাস্তি। তাহলে আল্লাহ রাজনীতি শিখিয়ে দিলেন, বিচার করতে হবে কি দিয়ে? হ্যাঁ, ওখানে আর একটা শব্দ ছুটে গেছে সূরা মায়েদার 49 আয়াতে। সূরা মায়েদার 49 আয়াতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এই লা তাত্তাবি আহওয়াহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানুষের তৈরি করা কোনো মতবাদ মানবেন না। এই গল্প করছেন কেন? অবাক হলাম আমি। এখানে তো আমি ফজিলতের বয়ান করব না, সুবহানাল্লাহ বলে 49 কোটি নেকি হয়, আর টঙ্গিতে গেলে হজের নেকি হয়, আর কুলুক করলে ওই কুলুকের ঢিলা নাকি মিজানের পাল্লাতে উঠায় দিবে। হাজী সাহেব নিয়ত করেছে যে যাক তাহলে এবারে আমি মক্কায় গিয়ে উহুদ পাহাড় কুলুক হিসেবে ব্যবহার করব। তাহলে কি হবে? উহুদ পাহাড় আল্লাহ মিজানের পাল্লাতে উঠিয়ে দিবেন। তো এই ওয়াজটা আমি করতে আসিনি, সব মিথ্যা কথা। যদিও তোমার মুফাসসির করে, হুজুর করে। এই শোনেন, এইদিকে এইদিকে আপনাকেও শুনতে হবে। জি না, আপনার ব্যস্ততা এখানে আমি এখন দেখতে চাচ্ছি না, আপনি কথা বলবেন সময়ে। শোনেন, আল্লাহ বলছেন লা তাত্তাবি আহওয়াহুম, শোনো, মানুষের তৈরি করা মতবাদ তুমি মানো না, মানুষের তৈরি করা মতবাদ চলবে না। সালাত আদায় করলেন কার বিধানে? সালাতে কার বিধান আছে? রাজনীতি করতে হবে কার বিধানে? আল্লাহর। তোমার নেতা করে কার বিধানে? হ্যাঁ, তার মানে তোমার নেতা শুধু বুঝেছে যে দুর্নীতি করে টাকা ইনকাম করব আর মাজারে মারে দিব দান আর 14 বার হজ করব, জান্নাত ক্লিয়ার। বুঝেননি কথা? আর আপনিও এই মনে করেছেন মানে এবাদাত ইসলাম মানে শুধু সালাত সিয়াম আদায় করা, শুধু এগুলি এবাদাত নয়, আপনি জীবনে যা করবেন সেখানে কার বিধান মানার নাম এবাদাত? আল্লাহ। সালাত যার বিধানে করতে হবে, রাজনীতি তার বিধানে করতে হবে। কিন্তু আপনার এই রাজনীতিতে আছে সেকুলার, কি আছে? যারা মাথায় ঘেলো আছে, পড়াশোনা করেছে, এই যুবক তোমরা বলতে বুঝতে পারবে, secularism, nationalism, capitalism, communism, democracy, এগুলি হলো সব মানুষের মতবাদ। কিসের মতবাদ? আই ছেলে, আজকে পড়াশোনা করো গিয়ে। মায়েদা 49 নম্বর আয়াত, আল্লাহ বলছেন লা তাত্তাবি আহওয়াআহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি মানুষের তৈরি করা মতবাদ মানো না। কে বলছেন? গণতন্ত্র, ডেমোক্রেসি কার তৈরি করা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হ্যাঁ, ন্যাশনালিজম কার তৈরি করা? মানুষের। ক্যাপিটালিজম, কমিউনিজম, সেকুলারিজম মানুষের। তাহলে আমি সালাত আদায় করলাম আল্লাহর বিধানে, রাজনীতি করছি ডেমোক্রেসির বিধানে, আমি মুসলিম না মোনাফেক? হ্যাঁ, আমি সেকুলারিজমে বিশ্বাসী। সেকুলারিজম বুঝো? সেকুলারিজম কি? বর্তমান বাংলাদেশে প্রায় অধিকাংশ সেকুলার বসবাস করে, প্রায় নাস্তিক। অধিকাংশই যারা দায়িত্বশীল, এদের বিশ্বাস কি জানো? সেকুলার। এরা নিজেকেই বলে আমরা সেকুলার নেতা। যারা বলে তারা সবাই নাস্তিক। সেকুলার মানে দেখো, সেকুলারের সংজ্ঞায় অ্যাডভান্স অক্সফোর্ড ডিকশনারিতে সেকুলারের সংজ্ঞা এইভাবে দেওয়া আছে। এই যুবক, এই শোনো শোনো, বোঝার চেষ্টা করো, এই আপনি বোঝার চেষ্টা করেন। Secularism is the belief that religion, secularism এমন একটা বিশ্বাসের নাম, সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম should not be involved in the organization of society education. Secularism এমন একটা বিশ্বাসের নাম যে ধর্ম সমাজে ঢুকতে দেওয়া যাবে না, ধর্মকে, ইসলামকে শিক্ষায় ঢুকতে দেওয়া যাবে না, শিক্ষা সিলেবাসে ঢুকানো যাবে না, সমাজে ইসলামকে ঢুকানো যাবে না, কোনো সংগঠন ইসলামকে ঢুকানো যাবে না। এটা হলো সেকুলারদের পরিকল্পনা। কাদের? আর এই জন্যই কিছুদিন আগে তোমাদেরকে ওই বলেছিল যে ভাত রান্না করো, ডিম ভাজো, আর বলেছে যে তোমরা হলো বানরের তৈরি। এই জন্য এই সেকুলাররা এই শিক্ষা কি করেছে? শিক্ষা কারিকুলামে সেকুলাররা তৈরি করেছে, বুঝেননি? এরা শিক্ষা জীবনে ধর্মকে ঢুকাতে দেয়নি, এরা সমাজনীতিতে ঢুকাতে দেয়নি। এরপর আবার বলা হচ্ছে religion should not be allowed to come into politics, it is merely a matter between man and God. Secularism বিশ্বাসী হলো যে ইসলামকে রাজনীতির ভিতরে ঢুকানো যাবে না। এটা শুধু ইসলাম মানে মসজিদ মাদ্রাসায় মানুষেরা শুধু নমনম করবে। ইসলাম মানে কি? মসজিদ মাদ্রাসার ব্যাপার, কিন্তু রাজনীতি আমাদের মতো করে করব, অর্থনীতি আমাদের মতো করে চালাবো, সমাজনীতি আমাদের মতো করে চালাবো, শিক্ষা কারিকুলাম আমরা তৈরি করব, এগুলোতে ধর্ম ঢুকবে না। এটা কাদের পরিকল্পনা? সেকুলারদের। এই পরিকল্পনা চক্রান্ত হচ্ছে না? সেকুলাররা নাই? আছে।
সেকুলারদের এটাই হলো বিশ্বাস। আর এদের বিশ্বাস কি জানেন? শুধু আল্লাহ সালাত সিয়াম হজ যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কিন্তু আমি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, কৃষক, আমি যে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, মুনাফাখুরি, আমি যে জেনাকার, মদপানকারী, দুর্নীতিবাজ, এগুলি সম্পর্কে আল্লাহ ধরবেন না। আচ্ছা, এই বিশ্বাস যদি লালন করে, এদের দ্বারা দুর্নীতি হবে না দুর্নীতি কমবে? হবে, দুর্নীতি বেশি হবে। আর এই সেকুলাররা আছে, রাজনীতিতে এরা ঢুকতে দিচ্ছে না ইসলাম, সমাজনীতিতে ঢুকতে দিচ্ছে না, শিক্ষানীতিতে ঢুকতে দিচ্ছে না। এই সেকুলাররা আছে। তোমার নেতাই সেকুলার রাজনীতিতে বিশ্বাসী, ওয়াল্লাহি আল্লাহর কসম, কোন মুসলিম সেকুলার রাজনীতিতে বিশ্বাসী হলে সে মুসলিম থাকতে পারে না। এরপরে আসো, আমি শেষ করে দিব, বোঝা যাচ্ছে ঘটনা অন্যদিকে। দেখো তো এটা বুঝো কিনা, ডেমোক্রেসি কি? হ্যাঁ, ডেমোক্রেসি। হ্যাঁ হ্যাঁ জি, একটু বোঝেন, বোঝার চেষ্টা করেন। না বসে থাকলে ওয়াজ না শুনলে কেমন করে বক্তব্য দিয়ে চলে যাবেন, এটা কেমন হয়? একটু এসে বসে থাকেন, একটু দেখেন তো কি বলা হচ্ছে, ধর্ম কি, ইসলাম কি, ইবাদত কি। রাজনীতি করতে হবে কার বিধানে? সালাত আদায় করলেন কার বিধানে? আল্লাহর। তাহলে তোমার নেতা করছে ডেমোক্রেসি, গণতন্ত্রের রাজনীতি, আবার তোমার নেতা বলছে মাদার অফ ডেমোক্রেসি। হ্যাঁ, মাদার অফ কি? ডেমোক্রেসির মা, মানে গণতন্ত্র। গণতন্ত্র মানে গণতন্ত্র হারাম, কুফরি মতবাদ। গণ মানে জনগণ, আর তন্ত্র মানে আইন। গণতন্ত্র জিনা। কোন মুসলিম গণতান্ত্রিক রাজনীতিকে বিশ্বাসী করতে পারে না, সে মুসলিম থাকতে পারে না। সে রাজনীতি করবে ইসলামী খেলাফা, সে রাজনীতি করবে ইসলামী শরিয়া, সে গণতান্ত্রিক পদ্ধতিতে সে নেতা হতে যাবে না। তাহলে বিশ্বাস করেন আল্লাহ ও নেতা হওয়ার যোগ্যতা রাখে না। এখনো বুঝেননি, এমনিতেই ঠিক বলছেন বক্তব্যের গতিতে। দেখেন একটু সামনে আসি, গণতন্ত্র আর ইসলাম। গণতন্ত্রের যিনি প্রবক্তা বলা হয় আব্রাহাম লিঙ্কন, ওকে আল্লাহ মনে হয় রাসূল হিসেবে পাঠিয়েছিল, তাই না? কে লোক? কে? কোন হাজী সাহেব, পরহেজগার লোক? খ্রিস্টান। কি লোক? খ্রিস্টান। সে বলছে democracy is the government of the people, by the people and for the people. Democracy এমন একটা সরকার, রাষ্ট্র ব্যবস্থার নাম যে মানুষ আইন তৈরি করবে, মানুষ মানুষকে পরিচালনা করবে। বলেন নাউজুবিল্লাহ।